আজকে তোমাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতন মিক্স ভেজ মুগের ডালের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজ এটা তৈরি করা। চলো দেখিয়ে দিই এটা কিভাবে করবে। ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণে মুগের ডাল দিয়ে দিচ্ছি। ডালটা শুকনোই ভেজে নিতে হবে। একভাবে নেড়েচেড়ে ভাজবে না তো মুগের ডাল খুব তাড়াতাড়ি নিচে বসে যেতে লাগে। দেখো ডালের মধ্যে হালকা সোনালি ভাব হয়ে এসছে। এই পর্যায়ে অবধি ডালটা ভাজতে হবে। খুব বেশি লাল করে ভাজবে না, তাতে করে ভালোভাবে সেদ্ধ হবে না। এই পর্যায়ে অবধি হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ডালটা ঠান্ডা করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটা ধুয়ে নিয়ে যাতে সেদ্ধ করব তাতে ডালটা দিয়ে নিয়েছি। ডালটা সেদ্ধ করার জন্য আমি এখানে 2 থেকে 3 গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। মাঝে মাঝে একবার করে চেক করবে, যদি জল কম মনে হয় তো উপর থেকে জল দিয়ে দিতে পারো। 90% এখানে ডালটা আমাদের সেদ্ধ করে নিতে হবে। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে একটা কড়াইয়ে 4 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটি বড় এলাচ আর দুটো ছোটো এলাচ। সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু হিং এবং হাফ চা চামচ জিরে। কয়েকটা দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। একটু নেড়ে চেড়ে নিয়ে এরম ছোট ছোট করে কেটে ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে এরম ছোট টুকরো করে কেটে নিয়ে গাজর দিয়ে দেবো। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে বিনস। বিনসটাও এগুলোর সাথে একটু ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ভেজে নিয়ে 1 চা চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য লবণ। ডালে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে কম করে দেবে। 1 থেকে 2 মিনিট মশলাগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি। একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। ভালো করে সবটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5-7 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও ঘন হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো। একবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিলেই তৈরি ভেজ মুগ ডাল। এই ভেজ ডালটা প্লেন ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই দারুণ যায়। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ঘি। অসাধারণ টেস্ট হয়, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।